বন্ধু, পল্লীগ্রাম টিভির চ্যানেলে নতুন ভিডিও চলে এসেছে, যেটা কিন্তু হলো তেজী বউ। হ্যাঁ, এটা কিন্তু ব্লগটাতে করেছে, সেটারই কিছু একটি দৃশ্য ধরে তোলা হয়েছে। আর দেখো কিভাবে তারা ভিডিও শুট করে, আসলে পিছনের ব্যাকগ্রাউন্ডটা ঠিক কীরকম থাকে আর আমরা ভিডিওটি কতটা সুন্দর দেখতে পাই। রোহন এদিকে মোটর সাইকেলে এখন শ্যুটটা করছে। আর দেখো মোটর সাইকেল থেকে বাজার করে নিয়ে আসবে কিভাবে, আর এখানে কিভাবে মায়া আর সাথী দরজার মধ্যে দাঁড়িয়েছিল। আসলে সত্যি দেখো ব্যাগের মধ্যে কতগুলো এখানে বাজার করে নিয়ে আসবে রোহন এখানে। কিন্তু মায়া দেখো, আসলে মায়ার তোমরা এইগুলো ভিডিও না দেখলে তোমরা আসলে কিছু বুঝতে পারবে না, কারণ এইগুলো মায়া আসলে সত্যি কিভাবে ভিডিওতে নাটক করে, কিন্তু বাস্তবে সে কীরকম ভালো আর কত ভদ্র, কত সবসময় ভদ্র কথা বলে। কিন্তু রোহন দেখো এদিকে কিভাবে সব কিছু বুঝিয়ে বুঝিয়ে বলছিল, কারণ এখানে রোহন কিন্তু এই ভিডিওতে হিরো সেজেছে তেজী বই। আসলে তোমরা কি এই নাটকটা দেখেছো? কারণ এই নাটকটি সত্যি খুবই মজাদার তৈরি করে ফেলেছে তারা এই গ্রামের ছেলেগুলো মিলে। হ্যাঁ বন্ধু, তাদের কিন্তু এই রকম ভালো ভিডিও করে যে একদম গ্রামের সব মানুষ তাদের এই ভিডিও দেখার জন্য পাগল হয়ে যায়, কারণ ছোট বাচ্চাদের মতো। তো তার জন্য লাইক সাবস্ক্রাইব শেয়ার করো, বেশি বেশি করে কমেন্ট করো।